মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি পুষে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় পাগলামও করে যত্ন করে কাঁদে কান্না পাগলামতে যখন ক্লান্ত হয়ে পড়ে বেঁচে থাকবার বলয়টা যখন ক্রমশ ঝাপসা হয়ে আসে তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খুঁজে একটা নির্ভরতার হাত খুঁজে মাথা রাখবার একটা কাঁধ খুঁজে খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খুঁজে কিন্তু সেই নির্ভরতার হাত মাথা রাখবার সেই কাঁধ খুব জড়িয়ে ধরে কান্না করা সেই বুক কোনটি দেখা মেলে না তবুও মানুষ আশায় বেঁচে থাকে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায় কারো কারো লেগে যায় গোটা একটা জীবন তখন আর অনুভূতি থাকে না ফুরিয়ে যায় তাকিয়ে দেখে ভুল মানুষের পেছনে খরচ করে বসে আছে সব বুকের ভিতর যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে তখন কেবলই হাহাকার কথা বলে অনুভূতির ঘর ভর্তি শূন্যতা সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে নিঃশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে ভারী করে তোলে পৃথিবীর পরিবেশ তবু আপনি দেখবেন দেখা হলেই তারা কিভাবে হাসে জিজ্ঞেস করলেই বলে এই তো আছি বেশ